আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ইনস্টলে গেছিলাম হলো চাকদায়। আর এই যে এই জায়গাটা হলো যেখান দিয়ে আমি আঙুলে দেখালাম, সেই জায়গাটা হলো ইনডোরটা বসবে। আর এই যে এই কোনা বরাবর ফুটোটা আসবে, আর এই ভেতরের দিকে আউটডোরটা বসবে মেশিনের। সো চলুন আমি ফুটো ফাটাগুলো করে নিই। চলে আসলাম ভেতরে, এই যে ফুটো করে নিচ্ছি। যে প্লেট বসানোর পাশে যে ছোটো ফুটো যেটা দিয়ে কপার পাইপের লাইন বেরায়, যেটা আরপার ফুটো হয়, সেই ফুটোটা করে নিচ্ছি। এই যে দেখুন ফুটোগুলো ড্রিল দিয়ে যে ফুটোগুলো সেগুলো কমপ্লিট। এই যে ছেনি হাতুড়িতে ভাঙা হচ্ছে, ভেঙে দেওয়ার পরে এটা আরপার ফুটো হয়ে যাবে। আর এই যে প্লেটটাও বসিয়ে নিয়েছি একবারে। এই যে দেখুন ভাঙা চলছে, এটা আরপার ফুটো হবে। আর এই যে দেখুন আরপার পুরো ফুটো হয়ে গেছে। দেখুন যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি, যাতে মেশিন মেশিন থেকে মানে বেরিয়ে না যায়, হাইডের মেশিনের ভেতরের দিকেই যেন তাকে দেখতে ভালো লাগে। যাই হোক, এই যে মেশিনটা আমি বসিয়ে নিলাম। এইভাবে আমি একটু টেনে টুনে দেখে নিচ্ছি যাতে প্লেটের উপর ঠিকঠাক বসে, কোনো কোনো মেশিনের পড়ে যাওয়া বা কোনো রকম কোনো প্রবলেম না থাকে মেশিনে। আর এই যে দেখুন আউটডোরটা বসিয়ে দিয়েছি। এটা ভিডিওটা করতে একটু ভুলে গেছিলাম, তার কারণ আমি করে ফেলেছিলাম। পরে আউটডোরটা বসানোর পর আপনাদের দেখাচ্ছি, নাহলে পুরোটাই দেখিয়ে দিতাম। আর এই যে দেখুন মেশিনটা সুন্দরভাবে বসিয়ে দিয়েছি ছাদের ভেতরে। আর এই যে দেখুন পাইপ লাইনটা যতটা পেরেছি দেয়ালের গায়ে সাটিয়ে বা যতটা সুন্দর করে যাতে গ্যাস লিকেজ না হতে পারে বা না হয়ে যায় সেই ব্যবস্থাই করেছি। আর এই যে আমি ইনডোরটা চালিয়ে দিয়েছি, চালিয়ে দেওয়ার পর আমি হাত দিয়ে দেখে নিচ্ছি একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে কিনা। একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম নেই মেশিনে। আর এই যে আউটডোর চলছে দেখুন, এই যে মেশিনে। এই যে আমি তবু আরেকবার পাইপ লাইনটা দেখিয়ে দিই, এই যে ওখান থেকে এসছে পাইপ লাইনটা সুন্দর করে দেয়ালের গায়ে দিয়ে আমি এনেছি। Thank you for the watching.